P R Studio.
মা, ও মা, মা, এই নাও দুধটা খেয়ে নাও।
হ্যাঁ না,
কারণটা জানতে পারি কি?
এই ভালো লাগছে না।
ও ভালো লাগছে না বললে সাত খুন মাপ, তাই না? উপোস করে শুকিয়ে মরবে ঠিক করেছো?
উপোস নয় রে,
ও উপোস শুনলে তো তোমার আবার গায়ে ছ্যাঁকা লাগে, তাই না?
কি করবো বল, আমার তো সব ঠাকুর দেবতা উপোস টুপোসে কোনোদিন কোনো বিশ্বাস ছিল না। এই মাঝ বয়সে এসে আবার নতুন করে
এই মাঝ বয়সে এসে বাতিগ্রস্ততা শুরু করার থেকে ঠাকুর দেবতার জন্য উপোস কাপাস করলে ভালো হতো। এই না যাকে।
উপোস। শোন, আমার বাতিক নয়, তুই বিশ্বাস কর।
ও আচ্ছা, শোনো, তোমার এই কথা না কেউ আর বিশ্বাস করবে না, আর যাই করুক। যাকে ধরো, এই দুধটা এখানে রেখে গেলাম, পাঁচ মিনিটের মধ্যে খেয়ে নেবে, ব্যাস।
না,
কি হয়েছে মা? কি হয়েছে?
রক্ত,
কি হয়েছে মা?
রক্ত,
কোথায় রক্ত?
এই দেখ, এই গ্লাসে, গ্লাস ভর্তি রক্ত।
মা, তোমার মাথাটা একেবারে গেছে। গ্লাসে তো দুধ ছাড়া কিচ্ছু নেই, দেখো গ্লাসে, দেখো সাদা, কেবল সাদা, লালের চিহ্ন মাত্র নেই।
তোরা সবাই অন্ধ হয়ে গেছিস রুমকি, তুই, তোর বাবা, সবাই। তোদের কোনো ইন্দ্রিয়গুলোই আর কোনো কাজ করছে না।
আমরা সবাই সুস্থই আছি মা, সমস্যাটা তোমার। তুমি যেসব ভাত রুটি তরকারি খাচ্ছ তাতে পোড়া পোড়া গন্ধ পাচ্ছ।
ও, তুই কি ভাবছিস আমি তোদের মিথ্যে কথা বলছি?
মিথ্যে কিনা জানি না মা, তবে দিনের পর দিন এরকম চলতে থাকলে তোমাকে আর তুমি আর সুস্থ হবে না।
আসুন আসুন ডাক্তারবাবু।
কি ব্যাপার কি রুমকি, খুব রেগে আছো মনে হচ্ছে?
রাগ না হতাশা জানি না ডাক্তারবাবু, তবে দিনের পর দিন এরকম চলতে থাকলে মানুষটাকে বাঁচানো মুশকিল।
দেখো, মানুষ বাঁচানোর জন্য তো আমরা আছি, তবে হ্যাঁ তোমাদের সাহায্যটাও দরকার।
সবার আগে দরকার রোগীর সহযোগিতা। আজ প্রায় সাত দিন ধরে ভাত রুটি তরকারি বন্ধ। আপনার কথা মতো দুধ দিচ্ছিলাম, আজ সেটা নিয়েও।
কি ব্যাপার বৌদি, দুধ খাননি বুঝি?
না, রক্ত।
রক্ত?
হ্যাঁ।
ইন্টারেস্টিং।
আপনি দেখুন।
হ্যাঁ দেখবো বলেই তো এলাম, তবে আজকে কিন্তু প্রদীপ বাবু আমাকে ডেকে আনেন। আসলে আমার কদিন ধরেই মনে হচ্ছিল আপনাকে একবার দেখা দরকার। তবে রুমকি দেখো, তোমাকে একটা কথা বলি, মাকে রোগী বলাটা কিন্তু তোমার একদম উচিত হয়নি।
বেশ, কি বলবো আপনি বলে দিন।
তুমি হলে আজকালকার মেয়ে, তুমি নিশ্চয়ই বুঝতে পারছো যে তোমার মায়ের সমস্যাটা কিন্তু মানসিক। হ্যাঁ আমি তোমার দিকটা বুঝতে পারছি। এরকম একটা মানুষ যদি দিনের পর দিন বিরক্ত করে তাহলে তোমাদের অসুবিধা হয় স্বাভাবিক। কিন্তু কি জানো, এই ধরনের কেসে খুব ধৈর্যের সাথে সহানুভূতির সাথে তুমি যদি হ্যান্ডেল না করো না, পুরো ব্যাপারটা কিন্তু হাতের বাইরে চলে যাচ্ছে।
বেশ, আমি চেষ্টা করব।
গুড, তাহলেই হবে।
বাবা, আমি কম্পিউটার ক্লাসে বেরোচ্ছি, তোমার খাবারটা ভেতরে ঢাকা দেওয়া রইলো, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা
বিকাশের সাথে দেখা হয়?
মাঝে মাঝে।
হুম হুম
ডাক্তারবাবু, আপনাকে চাটুকু।
আরে ঠিক আছে ঠিক আছে, এখন থেকে তো প্রায় তোমাদের বাড়িতে আসতে হবে। এসো।
ডাক্তারবাবু, আপনি অনেকক্ষণ দাঁড়িয়ে আছেন, একটু বসুন।
হ্যাঁ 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 বসুন বসুন। আপনাদের বোধহয় খুব অসুবিধার মধ্যে ফেললাম না প্রদীপবাবু? দুপুরবেলা আপনাদের এই বিশ্রামের সময়।
ছি ছি ছি, কি যে বলেন! আপনি চেম্বার ছেড়ে রুগী ফেলে ছুটে এসছেন, মীরাকে সুস্থ করার চেষ্টা করছেন। কি বলে যে আপনাকে ধন্যবাদ দেব।
আরে রাখুন মশাই, ধন্যবাদ। আগে বৌদিকে সুস্থ করি, তাছাড়া এটা তো আমার কর্তব্য। আর কদিন বাদে আপনারা আমার আত্মীয় হতে চলেছেন। হ্যাঁ আচ্ছা দেখি একটু, দেখি চোখটা দেখি, দেখি জোরে শ্বাস, জোরে জোরে।
আচ্ছা বৌদি, আপনার এই অসুবিধাগুলো ঠিক কদিন ধরে হচ্ছে বলুন তো?
হুম, এই আগেও তো বলেছি,
আহ, উনি জিজ্ঞাসা করছেন, আরেকবার বলোই না।
ওই এক বছর না এক মাস, না না মনে হয় এক সপ্তাহ হবে।
এরকম বললে তো কিছুই বোঝা যাবে না।
কোনো কিছুই ভুল নয় ডাক্তারবাবু। প্রথম প্রথম অদ্ভুত অদ্ভুত কথা বলতো, অদ্ভুত ভাবে তাকিয়েও থাকতো। আমরা তেমন একটা গুরুত্ব দিইনি, ভেবেছি সাময়িক কোনো খেয়াল। কিন্তু গত কয়েকদিন ধরে কি যে বাড়াবাড়ি হচ্ছে আপনি তো সবই দেখতে পাচ্ছেন।
হুম। আচ্ছা বৌদি, আপনার খিদে পায় না?
হুম, খিদে?
হ্যাঁ হ্যাঁ।
না
কি বলছেন, একদম পায় না? তাই কখনো হয়?
হয় না বলছে, তাহলে পায় হয়তো। আপনি ডাক্তার মানুষ, আপনি ভালো বুঝবেন, আমি না ঠিক বুঝতে পারি না।
যত দেখছি যত শুনছি অবাক হয়ে যাচ্ছি। আমার তিরিশ বছরের কেরিয়ারে প্রদীপবাবু এরকম কোনো কেস কিন্তু আমি আর আগে কখনো পাইনি।
ডাক্তারবাবু, ও কি তাহলে আর কখনো সুস্থ হবে না?
হ্যাঁ? না না না, আপনি কি আমার উপর ভরসা করছেন না?
না, আমি ঠিক সেটা বলিনি। আসলে আমাদের মফস্বল শহর তো, এখানে চিকিৎসার তেমন সুবন্দোবস্ত কি আছে?
না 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 প্রদীপবাবু, আগে হলো ডিটেকশন, ডিটেকশন তারপর চিকিৎসা। দেখুন, আমি কিন্তু চেষ্টার কোনো ত্রুটি রাখছি না। বিদেশ থেকে জার্নাল আনাচ্ছি, আমার ডাক্তার বন্ধুদের সাথে পরামর্শ করছি।
ডাক্তারবাবু একটা কথা জিজ্ঞেস করব,
হ্যাঁ বলুন না, একশো বার।
আপনি কি নিশ্চিত অসুখটা আমারই করেছে?
না মানে আসলে
আমার তো মনে হয় আপনারাই সবাই অসুস্থ, আপনাদের কোনো অনুভূতিগুলোই কোনো কাজ করছে না।
হ্যাঁ
আহ মীরা,
না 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 না, বাধা দেবেন না, বাধা দেবেন না, অন্যভাবে রিয়াক্ট করতে পারেন।
ও, ফিস ফিস করে কথা বললে আমি কিছু শুনতে পাবো না ভাবছেন? আমি কিন্তু সব বুঝতে পারি, সব।
প্রদীপবাবু, আমি আজকে চলি, বুঝলেন? আসলে এই বিষয়টা নিয়ে আমাকে আরো পড়াশোনা করতে হবে, আরো ভাবতে হবে। এনিওয়ে, যদি কোনো অসুবিধা হয় আমাকে কিন্তু ডাকতে দ্বিধাবোধ করবেন না, ঠিক আছে? Take care. আসি বৌদি।
হুম,
কাজটা তুমি ঠিক করলে না মীরা।
তুমি খেয়ে নাও, অনেক বেলা হলো।
উনি ডাক্তার মানুষ, আর কয়েকদিনের মধ্যেই আমাদের আত্মীয় হতে চলেছেন।
রুমকি খাবারগুলো অনেকক্ষণ গরম করে রেখে গেছে, ঠান্ডা হয়ে যাবে, তুমি খেয়ে নাও।
তুমি তুমি খাবে না?
হ্যাঁ, এখন নয়,
কখন খাবে?
যেদিন খিদে পাবে তুমি যাও।
আকাশবাণী কলকাতা, কলকাতা কয়ের অনুষ্ঠান শুনছেন। এখন দিল্লি কেন্দ্র থেকে বাংলা সংবাদ রিলে করে শোনানো হবে।
বাবা গো, এইভাবে মানুষ শুতে পারে না।
কি হলো মীরা?
উফ, শুতে গেলেই পেরে কালপিন গায়ে যেন সব সূচের মতো বুঝছে। উফ, এই আজকে বিছানা ঝেড়েছিল গো।
কি হলো? কি হলো মীরা? কেন? ও সকালে তো তুমি ছাড়লে, আর তোমার বিছানায় কি অন্য কোনো দিন কাউকে হাত দিতে দিয়েছো?
তাহলে
কি তাহলে?
কি বিছানার নিচে অসংখ্য ধারালো জিনিস, শুতে গেলে সারা শরীর ক্ষত বিক্ষত হয়ে যাচ্ছে।
কই, কোথায় কি?
কিছু নেই,
আরে থাকলে তো দেখতেই পেতে।
দেখতে না পেলেও আছে, আছে।
ও আচ্ছা, এই এই দেখো, এই আমি এই শুয়ে পড়লাম। কই আমার তো কোনো অসুবিধা হচ্ছে না। এসো, তুমি এসো তো আমার পাশে শোবে।
দেখ, ভর দুপুরবেলা যত সব আদিক্ষেতা।
জব বাবা। আচ্ছা ঠিক আছে, এই আমি উঠে পড়লাম, তুমি এবার শো।
হুম, আমি
যা।
না না, আমি পারবো না।
আশ্চর্য, হ্যাঁ? একটা মানুষ দিনের পর দিন না খেয়ে না ঘুমিয়ে বেঁচে থাকতে পারে?
পারে তো, শুধু খেতে পারলে আর ঘুমোতে পারলেই বেঁচে থাকা হয় বুঝি।
কি যে হেয়ালি করো না তুমি। তাহলে কাকে তুমি বেঁচে থাকা বলো মীরা?
জানি না, আমি ঠিক জানি না।
আচ্ছা তুমি একটু বিশ্রাম করো তো, আমি একটু দেখছি।
কাকে ফোন করছো? ডক্টর রায়কে?
হ্যাঁ একটু কথা বলতাম।
কোনো লাভ নেই।
লাভ নেই?
না, ওনার তো নিজেরই চিকিৎসার প্রয়োজন।
ও
তুমি একটু এখানে এসে বসবে?
বসবো?
হ্যাঁ,
আচ্ছা বলো।
তোমার খাওয়া হয়েছে?
হ্যাঁ খেলাম তো।
খেতে আর দিলাম কই?
দূর
আমি তোমায় বড্ড জ্বালাতন করছি না গো?
মীরা, মীরা শরীর খারাপ হলে অমন একটু আধটু হয়েই থাকে।
আমার জানো তো মনে হচ্ছে আমার না কিছু হয়নি, এই অসুখটা না অন্য কোথাও, অন্য কোনোখানে।
চিকিৎসা শাস্ত্রের অনেক উন্নতি হয়েছে মীরা, দেখবে একটা না একটা রাস্তা ঠিক বেরোবেই।
পুঁথি পড়া বিদ্যে দিয়ে সব রাস্তা বোধহয় খুঁজে পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা, তুমি আর কথা বলো না তো, আমি একটু একটু বিশ্রাম করে, আমি একটু একটু রিল্যাক্স করি, একটু একটু নিউজ পেপারটা দেখি। যা, লোডশেডিং, উফ কি গরম।
বাবা গো, কি অসহ্য গরম হাওয়া! উফ, সারা গা পুরো পুড়ে গেল। মা গো, কি হলো? তোমার শরীর খারাপ লাগছে নাকি? ও,
হ্যাঁ রুমকি, হ্যাঁ হ্যাঁ, একটু একটু কলেজ থেকে তাড়াতাড়ি আসতে পারবি না? হ্যাঁ, আর তুই এক কাজ কর না বাবা, একটু আসার সময় ডক্টর রায়কে খবর দিয়ে আয়। হ্যাঁ রে, আজকে একটা নতুন ধরনের সিমটমস রে, ঠিক বুঝে উঠতে পারছি না। আরে তুই চিন্তা করিস না, আমি তো আছি। ঠিক আছে।
তুমি না আমায় কোথাও রেখে এসো, এই কোনো হসপিটালে বা হোমে।
কোথায়? তুমি পাগল হয়ে গেছে মীরা।
সেই জন্যই তো বলছি আমাকে কোথাও রেখে এসো।
দেখো, তুমি যদি চলে যাও তাহলে আমি একা একা কি করে থাকবো বলো দেখি?
একা কেন, রুমকি আছে না?
দূর, তাতে কি, ও আজ আছে কাল অন্য কোথাও চলে যাবে। দেখো, পঁচিশটা বছর এই ছাদের তলায় আমরা একসাথে রয়েছি, হ্যাঁ, সুতরাং তোমার যা ট্রিটমেন্ট হওয়ার এইখানেই হবে। আর যদি কোথাও যেতে হয়, হ্যাঁ, তাহলে একসাথেই যাবো। হ্যাঁ,
লোকে আমাকে পাগল বলে, আমি দেখছি তুমি আমার চেয়েও বড় পাগল।
এই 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 কি বলে পাগল?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই শোনো না, সেই যে একটা গান আছে, হ্যাঁ, ওই যে যখন কেউ আমাকে পাগল বলে, হ্যাঁ,
হ্যাঁ, ওই গাও না, গাও গানটা গাও।
এই লোডশেডিং, হ্যাঁ, ভর দুপুর গরম, তার মধ্যে আমি গান গাইবো।
তা কি হয়েছে, আগে তো গাইতে, তখন তো তোমার গান থামানোই যেত না। রুমকে তো বড় হওয়ার পর থেকে তোমার গলায় আর কোনোদিন গানই শুনলাম না। তখন তো হেঁড়ে গলায় নিজস্ব স্বরলিপিতে।
ও হেরে গলা, হ্যাঁ, তো এই হেরে গলায় গান শোনার কি আছে
হ্যাঁ। না, দেখতাম দীর্ঘদিনের অনভ্যাসে কোনো উন্নতি টুন্নতি করতে পারলে কিনা। গাও না, কি হয়েছে? বাড়িতে তো কেউ নেই, শুধু তুমি আর আমি। গাও তো।
বলছো? হ্যাঁ গাইবো?
হ্যাঁ গাও তো। হ্যাঁ
আচ্ছা দাঁড়াও, হ্যাঁ হ্যাঁ দাঁড়াও, হ্যাঁ ওই যে ওই যে সেই যখন কেউ আমাকে পাগল বলে।
তুমিও? তুমি বললে যে মা অসুস্থ, আর আমি তাড়াতাড়ি চলে এলাম, আর এসে কিনা দেখছি তুমি ভীষ্মলোচন শর্মার সঙ্গে গান গাইছো।
কি করব, তোর মাই তো গান গাইতে বললো।
মা বললো বলে তুমি অমনি বেখাপ্পা সুরে গান গাইবে? বাইরে থেকে কেউ চলে এলে কি ভাববে বলো তো? এটা বাড়ি নয়, পাগলা গারদ।
কেন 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 পাগলা গারদ ভাববে কেন?
আরে ডাক্তারবাবু জানেন না, বাবা গান গাইছিল।
আপনি আপনি গান গাইছিলেন? বাবা, এই খবরটা তো জানা ছিল না। তবে আমাকে নিশ্চয়ই গান শোনানোর জন্য ডেকে আনা হয়নি,
ডাক্তারবাবু, মীরাই তো গান শুনতে চাইলো।
তাই নাকি? বৌদি গান শুনতে চেয়েছে? তাহলে মশাই আপনি ঠিক করেছেন, এখন থেকে বৌদি যা চাইবেন তাই তো আমাদের করতে হবে। হ্যাঁ
বলছি কি ডাক্তারবাবু, চা খাবেন তো?
হ্যাঁ হ্যাঁ, এখন থেকে তো তোমার হাতে চা খাওয়া অভ্যেস করতে হবে।
আচ্ছা।
ডাক্তারবাবু, আপনাকে বড্ড বিরক্ত করে ফেলছি। আসলে আমার মাথাটা না ঠিক কাজ করছে না, তাই কি করা উচিত আর কি করা উচিত নয় আমি বুঝে উঠতে পারছি না।
কেন, আবার নতুন কোনো সমস্যা নেই?
হ্যাঁ,
কিরকম?
বলছে বিছানায় শুতে পারছে না, শুতে গেলেই সারা শরীরে সূচ বেঁধার মতন অনুভূতি হচ্ছে।
হ্যাঁ, বিছানার তলায় সাপ কিছু রয়ে গেছে হয়তো।
কিচ্ছু নেই, কিচ্ছু নেই। আমি বিছানার চাদর তুলে তন্ন তন্ন করে দেখেছি, এমনকি নিচে শুয়ে পর্যন্ত দেখেছি।
কি বলছেন আপনি? নিজে শুয়ে দেখলেন? কি দেখলেন?
অ্যাবসলিউটলি নর্মাল। আমার আপনার বাড়ির বিছানা যেমন হয়, কোয়াইট ওকে।
না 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 প্রদীপবাবু, আমার মনে হয় আপনার কোথাও ভুল হচ্ছে। দেখুন, ওই বিছানার তলায় কিংবা ওই তোষকের নিচে কিছু থাকতেও তো পারে।
পুরোটা শুনুন ডাক্তার, লোডশেডিং হয়ে গেল, প্রচন্ড গরম, আমি পাখা দিয়ে হাওয়া করছিলাম, বলছে অসহ্য গরম হাওয়া।
ওটা পাখা ছিল না তো, তুমি আমায় খবরের কাগজ দিয়ে হাওয়া করছিলে।
ওই একই হলো।
একই হলো না মনে হয়। আচ্ছা ডাক্তারবাবু, আপনি বলুন, হাত পাখা আর খবরের কাগজ কি এক?
হ্যাঁ
কি বুঝছেন ডাক্তারবাবু?
হ্যাঁ, খাওয়া দাওয়ায় অনীহা ইত্যাদি সিমটম দেখে একটা কনক্লুশনে আসার চেষ্টা করছিলাম, কিন্তু আপনি যা বলছেন সেগুলো সত্যি হলে তো।
সত্যি নয় মানে? সমস্ত ঘটনাগুলো পর পর আমার চোখের সামনে ঘটে গেল।
না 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 প্রদীপবাবু, don't take otherwise, ব্যাপারটাকে অন্যভাবে নেবেন না। আসলে কেসটা আমার কাছে এখন একটা ওই জিগস অফ পাজেলের মতো, একটা দিক মেলাতে যাচ্ছি আর অন্য দিকটা কেমন যেন গোলমাল হয়ে যাচ্ছে। যা ভেবেছিলাম কেসটা কিন্তু তার থেকে অনেক বেশি ইন্টারেস্ট।
আরে রুমকি যে, তুমি তো দেখছি একবারে চায়ের সাথে আলো নিয়ে এলে। হ্যাঁ, তা তোমার মায়ের জন্য চা আনলে না? উনি চা খাবেন না?
না।
ওই জন্যই আনিনি। সব ব্যাপারে না শুনতে শুনতে না একেবারে ক্লান্ত হয়ে গেছি।
না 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 বৌদি, এরম করলে কিন্তু আমি ভীষণ রাগ করবো। আচ্ছা রুমকি, প্রদীপ বাবু, এদের কথা একবার ভাবুন।
ও, একেবারেই ভাবি না বলছেন?
না না, আমি তা কখন বললাম, কিন্তু আপনি যদি দিনের পর দিন এইভাবে না খেয়ে না দিয়ে।
আমি না খেয়ে থাকলে কার কি ক্ষতি শুনি?
তুমি না খেয়ে থাকলে কার কি ক্ষতি, তাই না? তুমি কি মনে করেছো তোমার এই না খেয়ে থাকা ব্যাপারটাকে আমরা খুব এনজয় করছি? দিন রাত মহানন্দে চোপ্পা চষা গেছি।
আহ রুমকি, তোমার মা অসুস্থ।
আমিও জানি বাবা মা অসুস্থ।